এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায়।
না আবার আমার বন্ধুর বাবারা সবাই কোরবানির গরু কিনেছেন, কিন্তু আব্বু আব্বু এখনো কোরবানির গরু কিনলেন না কেন?
তুমি কি যে বলো না আব্দুর রহিম, তুমি তো দেখলে কদিন আগে তোমার বোনের বিয়ে হয়ে গেল। বিয়েতে লোকজন খাওয়াতে অনেক টাকা খরচ হয়ে গেছে। তোমার আব্বুর হাতে এখন আর তেমন টাকা পয়সা নেই বাবা। এই অবস্থায় কোরবানি করলে আমরা তো ঋণে পড়ে যাব।
আমি আর কোনো কিছুই শুনতে চাই না। আব্বুকে আজই বলবে তুমি কোরবানির গরু কিনে আনতে। আমার বন্ধুরা আমার সাথে কোরবানি নিয়ে ঠাট্টা মজা শুরু করেছে। আমি যে আর এসব কিছু নিতে পারছি না আম্মু। আজ বিকেলের মধ্যে আব্বু যদি গরু কিনে না নিয়ে আসে তাহলে আমি আজ বাড়িতেই ফিরবো না, এই আমি বলে দিলাম।
বাবা আব্দুর রহিম, যেও না বাবা, আমার কথা শুনে যাও। দাঁড়াও, রাগ করো না বাবা। তোমার আব্বু এলে আমি তাকে বলবো, তবুও তুমি যেও না, যেও না বাবা।
আমি যাবই। আব্বুকে বলো কোরবানির গরু কিনে না আনলে আমি বাড়িতেই ফিরবো না।
এই কথা বলে আব্দুর রহিম সেখান থেকে চলে গেল। এদিকে কিছুক্ষণ পর মোহাম্মদ আলী বাজার নিয়ে ফিরে এলো। আসসালামু আলাইকুম, আপনি এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম জামিলা। আমার ছেলে আব্দুর রহিম কই? ওর জন্য জিলাপি নিয়ে এসেছি। গরম গরম জিলাপি খেতে ও খুবই পছন্দ করে। ডাকো জামিলা, ডাকো, গরম থাকতেই জিলাপিগুলো খেয়ে নিক।
হুম, আপনার ছেলে জিলাপি খাবে, রাগ করে সে বাড়ি ছেড়ে চলে গেছে।
কি বলো জামিলা, কোথায় গেছে?
একটু আগে বন্ধুদের সাথে খেলা করে বাড়িতে এসেছিল। বলল ওর কোন বন্ধু নাকি আমরা কোরবানি দেব না বলে ওর সাথে ঠাট্টা মজা করেছে। আপনার ছেলে আবার এগুলো সহ্য করতে না পেরে খেলা ছেড়ে বাড়িতে এসেছিল আর বলে গেল আজই কোরবানির পশু না কিনে আনলে ও আর বাড়িতেই ফিরবে না। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও আমার কথা শুনলই না। রাগ করে সেই চলেই গেল।
আচ্ছা, মুশকিলে পড়লাম তো জামিলা। ভেবেছিলাম কোরবানি করব না, কিন্তু ছেলেটা তো চিন্তায় ফেলে দিল। এখন ও যদি বাড়িতে না আসে তাহলে কি আমাদের একমাত্র ছেলে বাড়ির বাইরে থাকবে? না না, এটা তো হতে দেওয়া যায় না। মহল্লার সবাই যেহেতু কোরবানি করবে, এজন্যই ওর মন খারাপ। আচ্ছা জামিলা, কি করা যায় এখন বলো তো?
আমি বলি কি, আমার কাছে তিন হাজার টাকা আছে, আর কিছু টাকা ধার করে হলেও আপনি কোরবানিটা করুন। বাজার থেকে ছোটখাটো একটা খাসি কিনে আনুন।
কি বলো জামিলা, খাসি কিনে আনবো? খাসিতে কতটুকুই বা মাংস হবে বলো? ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন গরিব দুঃখী আছে, সবার কি সামান্য ছোট খাসি দিয়ে হবে? আচ্ছা ঠিক আছে, দাও দেখি টাকাটা, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এরপর মোহাম্মদ আলী তার স্ত্রীর জমানো তিন হাজার টাকা আর তার কাছে অবশিষ্ট দুই হাজার টাকা নিয়ে হাটের দিকে রওনা দিল। পথেই মোহাম্মদ আলীর সাথে রমজান ব্যাপারীর দেখা হলো।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মোহাম্মদ আলী, কোথায় যাইতাছো তুমি? ব্যাপারী সাহেব, একটু হাটে যাচ্ছিলাম কোরবানির জন্য এই ছোটখাটো একটা ছাগল কিনে আনতে। কি বলতাছো আলী, কোরবানির জন্য ছাগল কিনবা? তুমি না প্রতি বছর গরু কোরবানি দাও, আর এবার কিনা তুমি ছাগল কোরবানি দিবা? ব্যাপারটাই তো পুরাই হাস্যকর লাগতেছে মিয়া। ব্যাপারী সাহেব আর বলবেন না, এই মেয়েটাকে তো বিয়ে দিলাম, তাই একটু বিপদে পড়েছি। হাতে তেমন টাকা কড়ি নাই। আমার স্ত্রীর জমানো তিন হাজার টাকা ছিল, আর আমার কাছে আছে দুই হাজার। এই পাঁচ হাজার টাকা নিয়ে একটা ছাগল কিনতে যাচ্ছিলাম আর কি। আরে মিয়া, টাকা পয়সা নাই সেইটা তুমি আমারে কইবা না? এই রমজান ব্যাপারী বাইসা থাকতে এই মহল্লায় কেউ টাকার অভাবে কোরবানি দিতে পারবো না, সেইটা কি হয় নাকি? কত টাকা লাগবো নিয়ে যাও, কিন্তু ওসব ছাগল টাগল কিনা মহল্লায় আইনো না। এই মহল্লায় সবার একটা মান সম্মান আছে। আমাকে চোদ্দ পুরুষ কেউই এই মহল্লায় ছাগল কোরবানি দেয় নাই, জানো না মিয়া তুমি? তুমি মিয়া দেখতাছি এই মহল্লার নাক কাইটা ফেলবা। কি বলছেন কি ব্যাপারী সাহেব, আপনার কাছ থেকে ধারে টাকা নিয়ে কোরবানি করব? আরে কি যে বলো না, ধার কেন দিমু? আমি কি কাউরে টাকা ধার দেই? ধারে না, ধারে না, বলো লাভে। যখন তোমার টাকা হইব, তুমি যে টাকা দিবা সেই টাকার থেকে দশ হাজার টাকা বাড়ায় দিলেই হইব। আমি তোমার বিপদ দেখলাম আর তুমিও আমার বিপদ দেখলা, এই আর কি। আর ওইসব ছাগল টাগল কিনাই না, মান সম্মান নষ্ট করো না। যার বেশি টাকা আছে সে তো মানুষকে সুদের উপর টাকা দিবই, আর যার টাকা কম আছে সে তো নিবই। এটাই তো দুনিয়া জুড়ে চলতাছে। কিছু পাইতে হইলে কিছু দিতে তো হইব, বুঝো নাই? কও মিয়া, এখন তোমারে কত টাকা দিমু? ব্যাপারী সাহেব তো ঠিক কথাই বলেছে, একটা ছোট ছাগল কিনে নিয়ে গেলে তো মান সম্মান থাকবে না, এদিকে আত্মীয় স্বজনও তো অনেক। না, এই সামান্য ছাগল দিয়ে কি আর কোরবানি ঈদ পার হবে? পরে তো আবারও মাংস কিনতে যেতে হবে। তার চেয়ে ভালো ব্যাপারীর কথায় রাজি হয়ে যায়, ওনার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে একটা গরু কিনে আনি, পরে না হয় এক লাখ টাকার সাথে দশ হাজার টাকা লাভ দিয়ে শোধ করে দেব। কি ব্যাপার মোহাম্মদ আলী, কি ভাবতাছো? টাহা নিবা নাকি আমি চইলা যামু? আচ্ছা ঠিক আছে ব্যাপারী সাহেব, আপনি আমাকে এক লাখ টাকাই দিন। এই তো মিয়া, এবার লাইনে আইসো। এই নাও তোমার এক লাখ টাকা। তবে হ্যাঁ, এই এক লাখ টাকা দেওয়ানের সময় দশ হাজার টাকা বেশি দিও, পরে কিন্তু কোনো ক্যান্সেল করতে পারবো না মিয়া, এই আমি কইয়া দিলাম।
এরপর রমজান ব্যাপারী এক লাখ টাকা দিয়ে সেখান থেকে চলে গেল। আর মোহাম্মদ আলী হাট থেকে এক লাখ টাকা দিয়ে একটা বড় গরু কিনে বাড়িতে ফিরে এলো। কি ব্যাপার, আপনি আপনি এত বড় গরু কোথায় পেলেন? আপনি না মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে হাটে গেলেন?
জামিলা, পাঁচ হাজার টাকা দিয়ে কি আজকালকার বাজারে কোনো কোরবানির পশু হয় বলো? একটা ছাগল কিনতেও তো দশ হাজার টাকা লাগে।
তাহলে আপনি এতগুলো টাকা কোথায় পেলেন?
রমজান ব্যাপারীর কাছ থেকে সুদে এক লাখ টাকা নিয়েছি।
কি বলছেন কি আপনি? সুদের টাকা দিয়ে কোরবানি? এই কোরবানি কি আদৌ হবে? আমার জানা মতে তো সুদের টাকা দিয়ে কোরবানি হয় না।
ছোট ঢেউ
ওরে বাবা, কি মস্ত বড় একটা গরু! আব্বু, আমি গরুটা দেখে খুব খুশি হয়েছি। এবার আমি আমার বন্ধুদেরকে বলতে পারবো যে আমরাও বিশাল বড় একটা গরু কোরবানি করব। <laughs>
কি ব্যাপার মোহাম্মদ আলী, কুরবানির গরু কিনলে নাকি?
আসসালামু আলাইকুম। জি, গরুটা কিনলাম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তা কত টাকা দিয়ে কিনলে?
এক লাখ টাকা দিয়ে হুজুর।
আরে মোহাম্মদ আলী, কুরবানির গরু কিনেছো, তবুও তোমার মনটা খারাপ কেন?
আসলে হুজুর, এই গরুটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনিনি, ওই রমজান ব্যাপারীর কাছ থেকে সুদের উপর টাকা নিয়ে কিনেছি।
কি বললে মোহাম্মদ আলী, সুদের টাকায় কোরবানি?
ওই গেছে ঘাস কাটতে।
কি বলো মিলি, খাদিজাকে তোমরা একা পাঠিয়েছো জঙ্গলে ঘাস কাটতে?
একা যাবে না তো কি করবে শুনি? ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে, প্রতি মাসে বেতনও নেয়, আর সামান্য এই কাজটুকুও করতে পারবে না?
তবুও মিলি, এই যে সাবিনাকে দেখো, ও তো আমাদের বাসায় কাজ করে। কই আমরা তো ওকে জঙ্গলে একা ঘাস কাটতে পাঠাই না। আমি, ওমর ভাইয়া, সাবিনা সবাই মিলে ঘাস কাটতে যাই।
ওসব কাজ কাম আমার দ্বারা হবে না, বুঝেছো তো ফাতেমা? আর তাছাড়া আমার আব্বু ওসব একদম পছন্দ করে না। আমি বলেছিলাম খাদিজার সাথে জঙ্গলে ঘাস।
আজ তো দেখতাছি রমজান ব্যাপারী বিশাল বড় একটা গরু কিনে আনছে। মনে তো হয় গরুটা লাখ টাকার উপরেই হইব। আজ রম
আমাকে কিন্তু আমি বারবার করে বলছি, যার গরু তাকে তুমি ফিরিয়ে দিয়ে এসো। আমার বড়লোক হতে হবে না, আমি যেমন আছি তেমনই ভালো আছি।
তোমার বড় লোক হওয়া না লাগলেও আবার ঠিকই লাগবো। এত কথা বইলো না তো, চলো গরু ঘরে চলো।
এ কথা বলে কালোচোরা জোর করে গরুটাকে তাদের থাকার ঘরে নিয়ে গেল। এইভাবেই সেই রাতটি কেটে গেল। পরদিন সকালবেলা রমজান ব্যাপারী তার গোয়াল ঘরে গিয়ে দেখল গোয়াল ঘরে তাদের গরুটি আর নেই। গরু না দেখতে পেয়ে তো রমজান ব্যাপারী চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকার চেঁচামেচি শুনেই বাড়ির আশেপাশের সমস্ত লোকজন জড়ো হতে লাগলো।
এ কি, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! কে করলো এমন কাজ? কে আমার গরুটা চুরি করে নিয়ে গেছে? আমি এখন আমি এখন কি কোরবানি দিব?
কিছুই তো বুঝতে পারছি না। আমাদের এই মহল্লায় এর আগে তো কখনোই গরু চুরি হয়নি। শুধু চুরি হওয়ার মধ্যে হতো দু একটা গৃহস্থলীর জিনিসপত্র। সেই জিনিসপত্রগুলো চুরি করত আমাদের মহল্লার কালুচোরা। আবার কেউ গিয়ে যদি কালুচোরাকে শক্ত করে ধরতো তাহলে জিনিসপত্রগুলো ফেরতও দিয়ে দিত। কিন্তু গরু চুরি করার সাহস তো কালুচোরার হবে না। তাহলে কে করলো এমন কাজ?
তখন কেউ কেউ বলল এই কাজ নিশ্চয়ই কালো চোরের হবে। আবার কেউ কেউ বলল না, কালো চোরের এত সাহস হবে না। তাই মহল্লার সবাইকে বলা হলো সবার বাড়ির আশেপাশে গরুটাকে ভালোভাবে খুঁজে দেখতে।
সবার মনে হলো গরুটা রাতে কোথাও ছুটে চলে গেছে। এইভাবে সারাটি দিন কেটে গেল। অনেক খোঁজাখুঁজির পরেও কেউই রমজানের গরুটাকে খুঁজে পেল না। এদিকে বিকেল গড়িয়ে রাত হয়ে গেল। গতকালের মতো আজও কালুচোরা চুরি করতে গেল, তাও আবার আব্দুর রহমানের বাড়িতে। কিন্তু আব্দুর রহমান যেই গরুটা কিনেছিল সেই গরুটা ছিল ভীষণ রাগী। কালুচোরা যেই না গরুটির দড়ি খুলতে গেল, অমনি গরু তার বড় বড় শিং দিয়ে দিল এক গুঁতো। গুঁতো খেয়ে কালুচোরা ও মা গো ও বাবা গো বলে ছিটকে মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালবেলা ফাতেমা ও ওমর তাদের গরুটাকে ঘাস খাওয়াতে গিয়ে দেখে কালুচোরা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে।
আব্বুজান, আব্বুজান, জলদি এইদিকে আসুন, দেখে যান।
কি হয়েছে বাবা উমর, তুমি ডাকছো কেন?
ওই দেখেন আব্বুজান, কালো ছোড়া আমাদের গোয়াল ঘরে অজ্ঞান হয়ে পড়ে আছে।
আরে এ কি, কালুচোরা আমাদের গোয়াল ঘরে কি করছে?
কি আর করবে আব্বুজান, ওই কালো ছোড়া হয়তো এসেছিল আমাদের লালুকে চুরি করতে, কিন্তু লালু হয়তো রেগে মেগে ওকে গুঁতা দিয়ে ফেলে দিয়েছে, আর লালুর গুঁতা খেয়ে বেচারা অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমার তো এখন মনে হচ্ছে ওই রমজান চাচার গরু এই কালো চোরাই চুরি করেছে।
কালুচোর লালুর গুঁতো খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার কথা পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। তখন মহল্লার সবাই সেখানে এসে উপস্থিত হলো। এরপর এক গ্লাস পানি কালুর উপরে ছিটিয়ে দেওয়া হলো আর সাথে সাথে কালুর জ্ঞান ফিরে এলো।
ওরে বাবা, এ আমি কি দেখতাছি? পুরো মহল্লার লোকজন দেখি আমার সামনে এসে হাজির হইছে। সবাই কেমন চোখ বড় বড় কইরা আমার দিকে তাকায় আছে। কেন যে গরু চুরি করতে আইছিলাম, মনে তো হইতাছে আজ আমার জীবনটা যাইব। আর এই বজ্জাত গরুটা আমার এই শিং দিয়া গুতা মাইরা অজ্ঞান করে ফেলাইছে।
কি রে কালু, কি ব্যাপারটা কি? হ্যাঁ, তুই তাহলে ছিচকে চোর থেকে এখন গরু চোরে পরিণত হয়েছিস? আব্দুর রহমান ভাইয়ের গোয়াল ঘরে কেন এসেছিস? হ্যাঁ, আর তুই আমার গরুটা কোথায় রেখেছিস বল?
বিশ্বাস করেন ব্যাপারী সাহেব, আমি চুরি করতে আহি নাই। আমি তো আইছিলাম আব্দুর রহমান ভাইয়ের গরুটা এক নজর দেখতে আর ওই ঘাস খাওয়াইতে, কিন্তু বজ্জাত গরুটা ঘাস না খাইয়া উল্টা আমারে গুতো মাইরা ফালাইয়া দিছে।
ও, আমাদের ভুজুং ভুজুং বোঝাচ্ছিস তাই না? তুই যদি ঘাস খাওয়াতে এসে থাকিস তাহলে ঘাস কোথায় গেল? লালু তোকে যদি গুঁতো মেরে ফেলে দেয় তাহলে তো ঘাসও ছিটকে পড়ে যাওয়ার কথা। এখানে ঘাস কোথায়?
বইরা তো গেছিল ব্যাপারী সাহেব, কিন্তু এই বজ্জাত গরুটা খাইয়া নিছে আর আমার এখন ফাঁসাইয়া দিতাছে।
এমন rupkothar golpo শুনিয়ে কোনো লাভ হবে না বুঝলি? বল, আমার গরুটা কোথায় রেখেছিস? আমি ভালো করেই জানি আমার গরুটা তুই চুরি করেছিস। এখন যদি এক্ষুনি আমার গরু বের করে না দিস তাহলে সবাই মিলে ধরে তোর হাত কেটে দেব। ইসলামের চুরির শাস্তি এটাই।
না না, আপনারা আমার স্বামীকে কিছু করবেন না। এই নিন ব্যাপারী সাহেব আপনার গরু। আমি ওকে অনেকবার বলেছি গরুটা ফেরত দিতে, কিন্তু কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। তাই আমি নিজে আপনার গরু আপনাকে ফেরত দিতে এলাম। আমার স্বামীকে দয়া করে মাফ করে দিন। আমি আমি কথা দিচ্ছি ও আর কোনো দিন কোরবানির গরু চুরি করবে না। আর তাছাড়া শুধু কোরবানি কেন, ও আর কোনো দিন কোনো চুরি চামারি করবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বললে বলেই আমরা সবাই ওকে মাফ করে দিলাম। শোন কালু, আজ তুই তোর বউয়ের জন্য ক্ষমা পেয়ে গেলি। ফের যদি আর কোনোদিন এমন চুরি চামারি করেছিস তাহলে তোর আর সেদিন রক্ষা নেই। চুরি চামারি ছেড়ে দিয়ে ভালো মানুষ হয়ে বেঁচে থাক, বুঝলি?
এরপর থেকে কালোচোরা আর কখনোই চুরি করেনি। কষ্ট করে দিনমজুরের কাজ করে সে এখন তার সংসার চালায়।